প্রিয় ছাত্রবন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সেমিস্টার পরীক্ষার নতুন নিয়ম নিয়ে আনন্দবাজার পত্রিকার একটি লেখা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নিই কী কী নিয়মকানুনের পরিবর্তন বা কী ধরনের প্রশ্ন রয়েছে, সেই নিয়েই এই ভিডিও দেখতে থাকো। একাদশ ও দ্বাদশের সেমিস্টারের পরীক্ষায় নয়া নিয়ম। একাদশ ও দ্বাদশের সেমিস্টার পদ্ধতি চালু করার কথা আগেই ঘোষণা করেছিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এবার সেই সেমিস্টারের পরীক্ষা পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এমন কিছু নিয়ম তৈরি করেছে যাতে সিবিএসই বা আইসিএসসির প্রশ্নের ধরনের সঙ্গে সাযুজ্য থাকে। সেই সঙ্গে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কর্তারা জানাচ্ছেন, পরীক্ষার প্রশ্নপত্র এমনভাবে তৈরি করা হচ্ছে যাতে সর্বভারতীয় প্রতিযোগিতামূলক পরীক্ষায় রাজ্যের পড়ুয়ারা পিছিয়ে না পড়ে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, জাতীয় শিক্ষানীতি এবং সিবিএসই এবং আইসিএসইতে এমসিকিউ এর উপরে গুরুত্ব দেওয়া হয়েছে। আমরাও একাদশের ও দ্বাদশের প্রথম সেমিস্টারে প্রতিটি বিষয়ের পরীক্ষা এমসিকিউ এর ওপরে রাখছি। এমসিকিউতে নানা বৈচিত্র্য থাকবে। তিনি জানান, এমসিকিউতে প্রশ্নের পঞ্চাশ শতাংশ থাকবে সাধারণ মানের, তিরিশ শতাংশ প্রশ্ন থাকবে সাধারণ মানের থেকে কিছুটা কঠিন, বাকি কুড়ি শতাংশ প্রশ্ন থাকবে মেধাবী পড়ুয়াদের জন্য। কোনো বিষয়ের উপরে দক্ষতা না থাকলে ওই কুড়ি শতাংশের উত্তর লেখা যাবে না। সেই সঙ্গে শুধু সরাসরি প্রশ্নের মাধ্যমে সঠিক উত্তর বাছাই নয়, সঠিক উত্তর বেছে শূন্যস্থান পূরণ করা থেকে শুরু করে নানা ধরনের এমসিকিউ প্রশ্ন কিন্তু এখানে থাকবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছে, উচ্চ মাধ্যমিক প্রথম ভাষা, দ্বিতীয় ভাষা ছাড়াও থাকছে তিনটি আবশ্যিক বিষয় ও একটি ঐচ্ছিক বিষয়। মোট পাঁচশো নম্বরের পরীক্ষা। দুটি ভাষার পরীক্ষার মধ্যে যে কোনো একটি বিষয়ে যদি একজন পরীক্ষার্থী পাঁচ নম্বরের থেকে সর্বোচ্চ পাঁচ শতাংশ কম পেয়ে ফেল করে, তাহলে সে যে বিষয়ে সবথেকে বেশি নম্বর পেয়েছে সে বিষয়ের নম্বর ফেল করা বিষয়ের সঙ্গে যোগ করে তাকে পাশ করিয়ে দেওয়া হবে। আবশ্যিক বিষয়ের মধ্যে কেউ যদি একটিতে পাশ ফেল করে অথচ ঐচ্ছিক বিষয়ে পাশ করে, তা হলে আবশ্যিক বিষয়টি ঐচ্ছিক হয়ে যাবে এবং ঐচ্ছিক বিষয়টি আবশ্যিক হিসেবে গণ্য হবে এবং তাকে পাশ করিয়ে দেওয়া হবে। একজন পরীক্ষার্থী অবশ্য একসঙ্গে দুটি সুবিধা পাবে না। এই সুবিধার বাইরে কেউ যদি একাধিক বিষয়ে ফেল করে তাহলে তাকে সাপ্লিমেন্টারি দিতে হবে। সংসদ জানিয়েছে, প্রথম সেমিস্টারের পরীক্ষার সময়সীমা এক ঘন্টা পনেরো মিনিট এবং দ্বিতীয় সেমিস্টারের সময়সীমা থাকছে দু ঘন্টা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থেকো। ভালো থেকো সবাই, ধন্যবাদ।